আমাদেরকে ভালোবাসে আল্লাহ, সেজন্য সূরা ফাতিহার সাথে বন্ধুত্ব কর। কেন? কারণ আমার যেই আমল, এই আমলে আল্লাহ রাজি হওয়ার মতো নয়। আপনার যে আমল, এই আমলে মালিক রাজি হওয়ার মতো নয়। আল্লাহ যদি লিখে দেয় জাহান্নাম, কিছু করার আছে? আল্লাহ বলছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার মতো হাকামুল হাকিমিন আর কাউরে খুঁজি পাবা? তা আল্লাহ লিখে দিয়েছেন, বান্দা তোর আমলে আমি রাজি হতে পারি নাই, তুই জাহান্নামে চলে যা। আপনি আমল নামা নিয়ে কোন দিকে চলে যাচ্ছেন? জাহান্নামে। জাহান্নামের দরজা কয়টা? 7টা। এ মুরব্বী ঠিক মতো বলছে, জাহান্নামের দরজা কয়টা? 7টা। এখন আল্লাহ বলছে তুই জাহান্নামে চলে যা, তো জাহান্নাম আল্লাহ দিবে। কিন্তু কোরআনের প্রথম সূরা ফাতিহা দিলেন 7 আয়াত, বললেন বন্ধুত্ব কর, ফজরে, জুহরে, আসরে, মাগরিবে, এশায়, তাহাজ্জুদে, জিয়ারতে, জিকিরে সূরা ফাতিহাকে লাগায় রাখ। কেন? আয়াত কয়টা? আমরা বললাম 7টা। কোরআন কি হাঁটে? আমরা বললাম হাঁটতে তো দেখি নাই। কোরআন কি দৌড়ে? দৌড়তে তো দেখি নাই। ওই যে রেখে দিয়েছি উপরে, এখনো তো উপরে রাখা আছে। আল্লাহ বলে দুনিয়াতে যে কোরআন হাঁটে নাই, দৌড়ে নাই, কাল হাসরের ময়দানে তোর ক্ষমতা যখন থাকবে না, 7 আয়াত জাহান্নামের 7 দরজায় দাঁড়িয়ে আমাকে আপনাকে ব্যারিকেড দিয়ে বলবে, মালিক কি করেছো? মালিক বলে বিচার করেছি। কি বিচার করেছো? সে বান্দারে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। 7 আয়াত বলবে মালিক তার জাহান্নামে আমরা যেতে দিব না। আল্লাহ বলে কেন যেতে দিবা না? সে দুনিয়াতে সে আমাকে বেশি বেশি পাঠ করেছিল, সেই জন্য জাহান্নামের দরজায় আমি বন্ধক হয়ে তোমার দরবারে সুপারিশ করেছি, বান্দারে জান্নাত দিয়ে দাও। মালিক বলে সূরা ফাতিহা সুপারিশ করতে দেরি, আমি মালিক তোরে মাফ করে জান্নাতি বানায়া দিব। কোরআনের পাওয়ার আছে না নাই? আছে না নাই? আছে। তাহলে আল্লাহ আয়াত সাজাইছেন, এখানেও হেকমত আছে। কেন 7 আয়াত দিয়েছেন, এখানেও কি আছে? তো আমি আলিফ লাম মিমের কথা বলছিলাম, আলিফ লাম মিম না বুঝে বসছি। আল্লাহ বলে এতেও কি আছে? সওয়াব আছে। কোরআন শরীফ পড়তে পারেন না, তাকায়া বললেন আমার আল্লাহর কালাম, এতেও কি আছে? সওয়াব আছে। কিছু বুঝতেছেন না, সোমা দিয়ে সুখে মুখে লাগায় বুকে লাগান, এতেও কি আছে? সওয়াব আছে। কেন? কালামটা কার? আল্লাহর। এটার দাম আছে না নাই? আছে। তা আলিফ লাম মিমের কথা বলতে গিয়ে বলছিলাম, আমি বুঝি নাই, আপনিও বুঝেন নাই। তো কোরআন দিছে কেন? বুঝার জন্য। কোরআন কি না বোঝার জন্য দিছে? যদি না বোঝার জন্য হলে গরু ছাগলেও তো কোরআন পড়তে পারত, কিন্তু আল্লাহ বলছে না না, গরু ছাগলে পড়বে, তুই পড়বি কেন? ইকরা, পড়ার জন্য আমি আল্লাহ তোকে বাছাই করেছি। তো মালিক প্রথম আয়াত আলিফ লাম মিম বুঝলাম না, তুমি বললা ইকরা, গবেষণা করতে, এটা দ্বারা কি বুঝাইছো? তো যখন আপনি শানে নুজুলে যাবেন, আয়াত নাজিলের প্রেক্ষাপটের ঘটনায় যাবেন, তখন দেখবেন এই আয়াত যখন নাজিল হয়েছে, জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ জাল্লা জালাল, আল্লাহ ঘোষণা করছে, আলিফ। আমার নবী বললেন, জিবরিল, ফাহিমতু, আমি বুঝেছি। সামনে বলো। সে লাম, সে বুঝেছি। সামনে বলো। সে মিম, বুঝেছি। সামনে বলো। এখন জিবরিল বলছে, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আমার নবী চুপ করে আছে। জিবরিল বলে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আমার নবী চুপ করে আছে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার নবী চুপ করে আছে। এভাবে জিবরিল বলতেই আছে, কামলিওয়ালা চুপ হয়ে আছে। জিবরিল থেমে গেছে, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন করতে চাই। আমার কামলিওয়ালা বলে, অবশ্যই প্রশ্ন করো। আমি আলিফ বললাম, আপনি বললেন ফাহিমতু, আমি লাম বললাম, আপনি বললাম বুঝে গেছি, আমি মিম বললাম, আপনি বললেন বুঝে গেছি, কিন্তু জালিকাল কিতাব থেকে তিন চার আয়াত বলে ফেলেছি, একবারও বুঝেছি বলেন নাই। কারণ কি? কামলিওয়ালা মুচকি হাসি দিয়ে বললেন, জিবরিল, জালিকাল কিতাব থেকে তুমিও বুঝে গেছো, উম্মতও বুঝে গেছে, নতুন করে বুঝেছি বলার দরকার নাই। কিন্তু আলিফ লাম মিমে যদি চুপ থাকতাম, তুমি জিবরিল মনে করতা, জিবরিল যেটা বুঝে না, হয়তো নবীও সেটা বুঝে না। বুঝেছি এই কারণে বললাম, জিবরিল, তোমার এলম যেখানে শেষ, কামলিওয়ালার এলম সেখানে শুরু হয়ে গেছে।